এই হেলিয়া দুলিয়া চলে মেয়েটি যে নাচে গায়, কমল অঙ্গে যেন কোনো ব্যথা সে না পায়। আর যতই দেখি ফিরে না তো আঁকি, আর যতই নি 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 নি।
ওই যা দোকান লাগাইতে নাই তার। আরে বাবা কইও না, আর মশার যন্ত্রণায় বুঝছো না নি, ঘুমাই যায় না রে বাবা। এটা কয়েল দেও বুঝছো না নি, দিউনে লেখা তোরা কেউ।
কিতা কইলা? নিতে নিতে দোকানও শেষ, আরো নিতে নি।
হায় রে বেটা, এক কথা কইলে বাকি না ওরা ফিরলে আর আমরা নাই। হ্যাঁ, আমরা ফিরলে আর নাই। ও তোমরা ওটাই বারো মাংস রে ও টাইট টাইট হয়ে দিয়া বুঝছো না নাকি, তোমরা আর কিছু মানছে ও অবস্থা করাইছো সবটা বন্ধ হয় তো এটা বাকি নিমু দুই টাকা যে বড় গলা দি মাত্র রেবো। হ্যাঁ, কয়েল দে দিমুনে বেটা, টাকা দিমুনে।
এর যদি না দেয় ইশারা গা লুলি দিলে এ নেগি রে বাতি জানে কি দেন দেন লইয়া থাকি তাড়াতাড়ি দোকান লাগাইতাম তোমার নাই।
বেশি গুনতা না রে বাবা, যদি এটা কয়েল দে মশার খামড়ে ঘুমাইতে পারি না, যো বিড়ি দে সারা রাত ঘুমায় না খাই মুনি।
ওই ধীরে ধীরে চল গোরা, সাথী বড় আনকুরা, ভোলাগঞ্জের রানী হায় রে হয়েছে আচুয়ারি, হায় রে হয়েছে আচুয়ারি, আমতে ধরছে হয়েছে আচুয়ারি, ও হয়েছে আচুয়ারি, ও হয়েছে আচুয়ারি। এই নারবার খেনবা। ওহো বুঝছি রে বো।
ভাই মনে হয় সুনামগঞ্জের বুঝছি আর সিরা বিস্ত না রে ভাই, ভাই রে ভাই আর সিরা বিস্ত না আমার বাবু। হাই রে ভাই কিতা কইতাম, টুকর বাজার নানি আল্লাহ আইছে রে বাবা ভাই, হলে এক তিরি ফিতার জল হইয়া বুঝছো নানি, কয়েল আনছি বাকি খুয়াই যে মাত মারছে বুঝছো নি। যাও কি বুলাগঞ্জি দিয়ে আর খামাইতো না রে বাবা, সুনামগঞ্জ গিয়া নানি ধান সান খাটো লাভ হইব বুঝছো নি, রুয়াও রুয়াও একটু বাতু খাইতে আর শান্তি বুঝছো নি। যাও র যাও, তুই অনেক ভালো, তোর সাথে আমি যাব তোর বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো। এ সিনা ভাই যে নাচ নাচ রাখ কিতা খাইতা হেরে বাবা কোনটা নাই বুঝছো না নি, এক শীত হল ডাইল খাইয়া এলার্জি ডাইলও খাইতাম পারি না বুঝছো না, বড় শান্তির মাঝে আছি রে বা। এখন যদি আমারও জায়গা দেয় না আর তোমারে দিব নে।
টাকা দিবে, আমি ফালতু মানুষ নই, আমি রাজ্যের প্রজাপতির রাজা।
রাজা ফজা আমার ইচ্ছে না বুঝছো না নি, তোমার বেশি বাসে লেফটিনের কান্দার তুমি কিতা।
ভয় পাচ্ছি না বাদশা, আমি তোদের ফিরওয়ালা, আমি মানুষদেরকে খাবার দিই।
ইলাম তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি ডরাই না, আমি ডরাই না, আমার যে সাহস, আমি কয়েল বানাইছি।
বাবু, তোমার কোয়েল টুকা রেখে এসছিলে, আমি নিয়ে আসছি, তুমি নিতে পারো। এগুলো কি চা? কাঁদিস না শোনা, আমার ভুক লেগেছে, তুই খুবই ভালো, আমি এগুলো খেয়ে চলে যাব।
স্বপ্ন দেখলাম নি ভাই। ইয়া মাহবুদ, আমার যে সাহস, আমিও কই আমি ডরাই গেলাম খিলা।
এসে বন কর, আমি জানি তোর যে সাহস। বিলাই কইলে তুই গাছের আগা তুলি যাস, তুই ঘুমা, রাইত হয়ে যা। এ এ তো সুরা না ফিরা ঘুমায়, এটা তুই ওটা অনেক।
এই বুত বুত ভাইনি, ইয়া অত দূরে তো আমার লাগু মাঝে।
ওই যে ঘুমো চিল্লাস, তুই যদি ঘুমাইবার দোয়াটা ঘুমাইবার দোয়াটা পইরা ঘুমাইতে তে আজ তো কত সুন্দর ঘুমাইতে পারলো না। ও মানছে দিকে আখতা আখতা স্বপ্ন দেখে, এটা দুঃস্বপ্ন। ও সুরা পরে না দেখে ও অবস্থা হয়। তুই যখন সুরা পড়তে ও যে দুইবার আমি ঘুম থেকে উঠলাম, তোর তো তুই যখন সুরা পড়ে ঘুমাইতে আরামসে ঘুমাইতে পারলো না, পুরো সুরা পড়ো না দেখে ও অবস্থা।
ওই ওই তো ঠিক কইছ, সুরা হইরা ঘুমাইলে আম্মা কইছন আর স্বপ্ন দেখুন না, সুরা হইরা ঘুমাইম ভাই। ও ফররাম আল্লাহুম্মা তাহিয়া বিসমিল্লাহ।
আজকে থেকে ঘুমের দোয়া আপনারা পড়তে ভুলবেন না বন্ধুরা।